আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো দ্য প্রিন্টের প্রতিবেদন, নিজের স্বার্থেই হাসিনার লাগাম টেনে ধরা উচিত ভারতের। নিজের স্বার্থেই ভারতকে হাসিনার লাগাম টেনে ধরা উচিত বলে মন্তব্য করেছে ভারতের জাতীয় গণমাধ্যম। শুক্রবার ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টের এক কলামে এই মন্তব্য করা হয়েছে। এরপর জানাবো, বাংলাদেশের ভেতর কৃষককে হত্যা করে লাশ নিয়ে গেল বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে কৃষিজমিতে সেচ দিতে গেলে এক বাংলাদেশি কৃষককে হত্যা করে লাশ নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এদিকে শিক্ষাক্ষেত্রে সংস্কার না করলে ফের স্বৈরাচারের উদ্ভব হবে বললেন সলিমুল্লাহ খান। শিক্ষাক্ষেত্রে সংস্কার না করলে ফের স্বৈরাচারের উদ্ভব হবে বলে মন্তব্য করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। তিনি বলেছেন, স্বৈরাচারের উদ্ভব ঠেকাতে ভবিষ্যতের জন্য আবার আমাদের জীবন ও রক্ত দিতে হবে কিনা তা পরিষ্কার না। এবারে জানাবো, হাসিনা পরিবারের সম্পত্তি বা কাউকে আক্রমণ না করার আহ্বান ডক্টর ইউনূসের। দেশে অবিলম্বে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সকল নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে জামাত আমিরের সাক্ষাৎ। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। আজ এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো, গোমা ১৫০ বন্দীকে গণধর্ষণের পর পুড়িয়ে হত্যা। কঙ্গোর প্রজাতন্ত্র গোমা কারাগারে ১৫০ জনের বেশি নারী বন্দীকে গণধর্ষণের পর পুড়িয়ে হত্যা করা হয়েছে। ওই কারাগার থেকে পালিয়ে যাওয়া পুরুষ বন্দীরা এই আগুন লাগিয়ে দেয় বলে জানিয়েছে জাতিসংঘ। প্রতিবেদন অনুযায়ী জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের মুখপাত্র সাইফ ম্যাঙ্গো সিএনএনকে বলেছেন, পালিয়ে যাওয়া বন্দীদের হাতে ধর্ষণের শিকার হওয়া ১৬৫ নারীর মধ্যে বেশিরভাগই আগুনে পুড়ে মারা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নিজের সাথে হাসিনার লাগাম টেনে ধরা উচিত ভারতের। নিজের সাথেই ভারতকে হাসিনার লাগাম টেনে ধরা উচিত বলে মন্তব্য করেছে দেশটির গণমাধ্যম। শুক্রবার ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টের এক কলামে এই মন্তব্য করা হয়েছে। মন্তব্যের প্রতিবেদনে আহমেদ হোসেন লিখেছেন, নয়াদিল্লিকে অবশ্যই তার সকল অহংকার নিজেকেই গ্রাস করতে হবে এবং বুঝতে হবে যে তারা এমন একটি দেশের স্বৈরশাসককে নির্লজ্জভাবে সমর্থন করেছে যার সাথে বিশ্বের পঞ্চম বৃহত্তম স্থল সীমানা রয়েছে। তাদের শুধু প্রয়োজনে সাবেক ভারতীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মতো বাস্তববাদিতা। এমন অতীতে যখন bangladesh ভারতের সম্পর্কের অবনতি ঘটেছিল তখনও তিনি বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে নিজের উদ্যোগে তার হাঁটুতে অস্ত্রোপচারের প্রস্তাব দিয়েছিলেন। তিনি আরও লিখেছেন, কয়েকদিন আগে হাসিনা তার দলের সদস্যদের নির্দেশ দিয়েছিলেন যারা তার বিরোধিতা করেন তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দিতে। একটি অডিও ক্লিপে তাকে বলতে শোনা যায়, শুধু তাদের বাড়িতে আগুন ধরিয়ে দিন, এটাও দিবালোকের মতো পরিষ্কার যে হাসিনা কোনো দালাই লামা নয় যে এটি বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতকে নৈতিক সংকটে ফেলবে। তিনি দীর্ঘদিন ধরে প্রতিবেশী অঞ্চলে ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং আওয়ামী লীগ হচ্ছে bangladesh এ ভারতের একমাত্র মিত্র, কিন্তু হাসিনাকে bangladesh এ পুনর্বাসন করা প্রায় অসম্ভব কাজ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শেখ হাসিনা মুজিবকে গুম, অপশাসন, দুঃশাসন ও ক্ষমতার অপব্যবহারের প্রতীকে পরিণত করেছিলেন। তার বাড়ি, যাকে একসময় বাংলাদেশিদের গর্বের স্মারক হিসেবে দেখা হতো, এখন হাসিনার সমর্থক হয়ে ওঠে। উল্লেখ্য, গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। bangladesh এর ভেতর কৃষককে হত্যা করে লাশ নিয়ে যায় বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ bangladesh সীমান্তের অভ্যন্তরে কৃষিজমিতে সেচ দিতে গেলে এক বাংলাদেশি কৃষককে হত্যা করে ভারতে লাশ নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। নিহত বারিকুল ইসলাম ৩৬ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের নামসনাথপুর স্কুলসাম গ্রামের সেতাউর রহমানের ছেলে। শুক্রবার ভোরে শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর ফতেপুর সীমান্ত আন্তর্জাতিক পিলারের ১০০ এর ২ এসএস ও ১০ এর ৪ এসএস এর এলাকায় এই ঘটনা ঘটে, যা আন্তর্জাতিক সীমানা থেকে bangladesh এর প্রায় ২৫০ গজ ভেতরের অভ্যন্তরে। দুর্লভপুর ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ড সদস্য সাইদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ভোরে রঘুনাথপুর সীমান্তে কৃষি জমিতে সেচ দিতে যায় বারিকুল ইসলাম সহ ৫ থেকে ৬ জন কৃষক। এ সময় ভারতের মুর্শিদাবাদ জেলার সুতি থানার বাজিতপুর ক্যাম্পের বিএসএফ সদস্যরা তাদের ধাওয়া করে সময় বাকিরা চলে আসলেও বারিকুল ইসলামকে আটক করে বিএসএফ এর সদস্যরা পরে তাকে পিটিয়ে হত্যা করে ভারতের অভ্যন্তর বাজিতপুর ক্যাম্পের একটি নদীর তীরে বালুর উপরে লাশ ফেলে পালিয়ে যায়। নিহতর ভাই সুমন আলী বলেন, বারিকুল ইসলাম জমিতে সেচ দেওয়ার সময় বিএসএফ সদস্যরা তাকে ধরে নিয়ে পিটিয়ে হত্যা করে লাশ নিয়ে যায়। লাশ আনার জন্য বিজিবির সাথে যোগাযোগ করা হচ্ছে।
শিক্ষাক্ষেত্রে সংস্কার না করলে ফের স্বৈরাচারের উদ্ভব হবে বললেন সলিমুল্লাহ খান। শিক্ষাক্ষেত্রে সংস্কার না করলে ফের স্বৈরাচারের উদ্ভব হবে বলে মন্তব্য করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। তিনি বলেছেন, স্বৈরাচারের উদ্ভব ঠেকাতে ভবিষ্যতের জন্য আবার আমাদের জীবন ও রক্ত দিতে হবে কিনা তা পরিষ্কার না। শুক্রবার বরিশাল নগরীর অশ্বিনী কুমার হলের সামনে অনুষ্ঠিত গণ অভ্যুত্থান ও আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে অভ্যুত্থান পরবর্তী bangladesh বিষয়ক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশের জনগণের আকাঙ্ক্ষা অনুসারে স্বৈরাচারের পতন হয়েছে, এজন্য আমাদের অবশ্যই কাজ করতে হবে। স্বৈরাচার পতনের পিছনে আমাদের রক্ত দিতে হয়েছে। ভবিষ্যতে ছাত্র জনতাকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, শিক্ষাক্ষেত্রকে প্রচুর সংস্কার করে এমনভাবে মাধ্যমিক পর্যন্ত বুনিয়াদী শিক্ষা নিশ্চিত করতে হবে। স্কুল কলেজে ছাত্র শিক্ষকের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি শিক্ষার্থীদের আগ্রহী করতে বিভিন্ন পদক্ষেপ নিতে হবে। তাহলে আমরা এমন এক নতুন প্রজন্ম পাব, তারা দেশের জন্য উন্নত জনশক্তি, মেধাশক্তি একটা শর্ত পূরণ করবে। অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ বলেছেন, বিপ্লবের ইতিহাস দেখবেন, বিপ্লব নিজে নিজের ছেলেদের খেয়ে ফেলে। যারা আন্দোলনের স্বার্থে ঐক্যবদ্ধ হয়েছিল, এখন তারা নিজেদের মধ্যেই মারামারি করে। আমরা নানা দিক থেকে দাবি উত্থাপন করছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সভা সমিতি করার অধিকার ছাড়া কোনো পদক্ষেপ নেয়নি। বাস্তব ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে কোনো সংস্কার পদক্ষেপ নেয়নি। বাস্তব ক্ষেত্রে শিক্ষার সংস্কার ছাড়া স্বৈরাচার মোকাবেলা সম্ভব নয়। একই অবস্থা আমাদের স্বাস্থ্য ক্ষেত্রের বিষয় প্রযোজ্য। শিক্ষার জন্য আমাদের বিদেশ যেতে হচ্ছে, আবার স্বাস্থ্যের ক্ষেত্রেও বিদেশ যেতে হচ্ছে। সুতরাং সংস্কার করতে হবে যাতে নিজের দেশে সব সুযোগ সুবিধা পাওয়া যায়। হাসিনা পরিবারের সম্পত্তি কাউকে আক্রমণ না করার আহ্বান ডক্টর ইউনূসের। অবিলম্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সকল নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার শেখ হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকা এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি হওয়া কিংবা অন্য কোনো অজুহাতে দেশের কোনো নাগরিকের উপর আক্রমণ না করার আহ্বান জানিয়েছেন তিনি। গতকাল শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনা বছরের পর বছর জনগণের উপর অত্যাচার ও নিপীড়ন করে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। সঙ্গত কারণে এটি বোধগম্য যে বিক্ষোভকারী ও তাদের আত্মীয় স্বজনরা বছরের পর বছর ধরে শেখ হাসিনার নিপীড়নের শিকার হয়েছে, ফলে তাদের মনে ক্ষোভ রয়েছে।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা নয়াদিল্লিতে আশ্রয় নিয়েও তাদের দলীয় সন্ত্রাসীদের একত্রিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চাইছে। বছরের পর বছর Bangladesh এ নিপীড়নের শাসন কায়েম করা শেখ হাসিনা এখন Bangladesh এর পুনর্নির্মাণকে ক্রমাগত বাধাগ্রস্ত করতে চাইছে। এর ফলে দেশের মানুষের মনে যে ক্ষোভের সঞ্চার হয়েছে সেটি বোধগম্য জানিয়ে তিনি বলেছেন, তা সত্ত্বেও সরকার দেশের সকল নাগরিককে আইন মেনে চলার আহ্বান জানাচ্ছে। এতে করে আমরা নিজেদেরকে আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি জাতি হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে পারব। ফ্যাসিবাদী শাসনের অধীনে পুরনো Bangladesh থেকে আমরা যে নতুন Bangladesh গড়তে একসঙ্গে কাজ করছি, আইন মেনে চলার মধ্য দিয়ে সেটি আলাদা হবে।